নিত্য নতুন হক্কানি ওলামায়ে কেরামদের ওয়াজ নসিহত শুনতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
যে মাঠে মাহফিল হয় সে মাঠে ব্যায়ামের উদ্দেশ্যে ক্রিকেট খেলা জায়েজ আছে কিনা? জায়েজ আছে, কোনো অসুবিধা নাই। কোনো মাঠে ওয়াজ মাহফিল হয়, ঈদের নামাজ হয়, ভালো ভালো কাজ হয়, সেখানে যুবকরা যদি ক্রিকেট খেলে উদ্দেশ্য কি? ব্যায়াম, শারীরিক ব্যায়াম। সেখানে কোনো লেনদেন নাই, জুয়া নাই যে ঠিক আছে যে দল হারবে সে দল জিতা দলকে টাকা দিবে, এরকম নাই। নাচ গান হারাম কোনো বাদ্যযন্ত্রতন্ত্র নাই। শুধুমাত্র ব্যায়ামের উদ্দেশ্যে যদি তারা খেলাধুলা করে, শরীয়তের বিধান কোনো লঙ্ঘন না করে, তাতে কোনো অসুবিধা নাই। দলিল রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মসজিদে নববীর আঙ্গিনাতে, মসজিদে নববীর ওখানে আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলেছেন যে ইথিওপিয়ান সাহাবী যারা নিগ্রোরা ছিলেন, হাবশি সাহাবী ছিলেন, তারা এক ধরনের খেলা খেলতেন, হাডুডু টাইপ বা এরকম কিছু একটা হবে হয়তো। তো সেই খেলা আম্মাজান আয়েশা ছোট ছিলেন, তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন আমি দেখবো, তাকে নিয়ে গেছেন, তিনি দেখেছেন। তাহলে এই যে তারা খেলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অ্যালাউ করেছেন, তাহলে বোঝা গেছে আমাদের মাঠে যুবকরা যদি খেলে সেখানে হারাম এবং অনাচার কোনো কিছু না থাকে, তাতে কোনো অসুবিধা নাই। এখন মসজিদের সামনে যদি এরকম যুবকরা খেলে, আমাদের মুরব্বীরা তো হাড্ডি টাড্ডি সব গুঁড়ো করে ছেড়ে দিবে। পোলাপাইন পোলাপাইন বিনোদন কর, যুবকরা বিনোদন করবে কোত্থেকে? সৌদি আরবের বিভিন্ন মসজিদে মসজিদে প্রায় প্রায় বেশিরভাগ মসজিদের পাশেই যুবকদের জন্য সুন্দর সুন্দর ক্লাব আছে, যে ক্লাবগুলোতে যুবকরা ভালো ভালো কাজ করে, সুন্দর সুন্দর তারা আপনার কোরআন তেলাওয়াতের কম্পিটিশন, বিভিন্ন কবিতা আবৃত্তি, সাহিত্য চর্চা, তারা বিভিন্ন দেশীয় বিভিন্ন শুদ্ধ ভালো সংস্কৃতি চর্চা, এগুলো তারা করে এবং সমাজের কল্যাণের জন্য তারা ভূমিকা রাখে। তারা একটু দেখে একে অন্যের সাথে আড্ডা মারে, কথা বলে, ভালো মন্দ শেয়ার করে। যুবকদের জন্য ব্যবস্থা আছে। আমাদের দেশে মসজিদগুলাতে পোলাপান গেলেও দৌড়ানি খায়, যুবকরা গেলেও দৌড়ানি খায়, মুরব্বীদের দখলে শুধু মসজিদগুলো। ঠিক না বে ঠিক? আরে আজকের যুবক আগামী দিনের মুরব্বী, আজকের বাচ্চা আগামী দিনের মুসল্লি, তাদেরকে আসার সুযোগ করে দিতে হবে না? অতএব মসজিদের যদি মাঠ থাকে, খোলা জায়গা থাকে, সেখানে যুবকরা যদি হারাম কিছু না করে এমনি বিনোদনের আপনার শরীরের কসরতের জন্য, আনন্দের জন্য তারা যদি একটু দৌড়াদৌড়ি করে খেলে, এটা নিয়ে বাড়াবাড়ি করা, এটা হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাইতে বড় দিনদার সাজার শামিল। ওনার মসজিদে নববীতে যদি সাহাবীরা এটা করতে পারেন, উনি অনুমতি দেন, আপনি শক্ত হওয়ার কে? মুরব্বীরা একটু নরম হয়েন আল্লাহর হস্তে। কথা কি বুঝাতে পারছি? যুবকদেরকে একটু আল্লাহর ঘরের দিকে আনিয়েন। আপনি যদি বলেন মসজিদের কাছে এগুলো করতে পারবি না, ওরা এমন জায়গায় যাবে সেখানে নামাজই পড়বে না, তো ওইটা ভালো ছিল না মসজিদের কাছে আসা ভালো ছিল? আদর করে আনবেন তো ইনশাআল্লাহ যুবকদেরকে। এরাই তো আমাদের ভবিষ্যৎ, এরাই তো আমাদের ভবিষ্যৎ। এদেরকে ধ্বংস করে নিয়ে যাচ্ছে ইসলাম বিদ্বেষীরা, শেষ করে ফেলতেছে। আমরা তাদেরকে টানতে হবে ইনশাআল্লাহ।
বন্ধুরা, ভিডিওটি আপনারা দেখলেন, ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিবেন। আর অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন। আর আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন।